আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো একটু গর্জিয়াসের মধ্যে, আর এগুলো আজকে দেখাবো ফেমাস গ্যালারি বিডি থেকে।
জি আপু। জি আপু।
করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। খুব সুন্দর করে কাজ করা, পুরোটা মিরর ওয়ার্ক করা আছে, হোয়াইট সুতা দিয়ে স্টোনেরও কাজ থাকবে, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ আছে, আর ওড়নাটা থাকবে অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন।
জি
এটা কালার দেখাবো, গোল্ডেন কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, অনেক বেশি সুন্দর।
ইয়েস কালার,
আর এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1750 টাকা আপু।
অনলি 1750।
জি
এটা একটা আছে জাম কালার, সেম দাম 1750।
জি 1750।
1750-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
জি 1750 টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। রাজধানা কালারের মধ্যে নিচে কাটওয়ার্ক করা, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত অ্যাভেলেবল।
কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার, এটা খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার। দাম কত পড়ছে এটা?
জি মাত্র 1850। জি আপু, একদম ডিসকাউন্ট প্রাইস, ধামাকা প্রাইস আপু।
1850। একদম ডিসকাউন্ট চলছে, ঠিক আছে, একদম ধামাকা ডিসকাউন্ট চলছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, পুরোটা গর্জিয়াস কাজের মধ্যে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত অ্যাভেলেবল আপু।
দাম কত পড়ছে এটা?
মাত্র আপু এটা 1750 টাকা আপু। জি আপু।
1750 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
নেক্সট জাম কালার
এই যে জাম কালার, 1750।
1750।
সালোয়ার নাকি থাকছে, পার্ল দিয়ে মিরর দিয়ে কাজ করা।
জি আপু।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম
জি মাস্টার্ড কালার একই দাম 1750।
1750। এটা টরে ব্লু কালার, সেম 1750-এ,
পরে ব্লু কালার 1750। এটা বিস্কিট কালার 1750।
1750। এটা অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আপু, আরো কালার ছিল বাট ওটা রেজিস্টার করতে পারিনি আপু, কাপড়গুলো পাইনি।
এটা ব্ল্যাক কালার, সেম 1750।
জি 1750 আপু।
এটা দেখেন একই দাম 1750।
জি 1750 আপু।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব।
নেক্সট দেখাবো আপু এইটা।
এইটা কালার দুইটা,
জি কালার দুইটা আপু, এটা কাস্টমার অনেক রিকোয়েস্ট।
এই যে এটাতে কিন্তু পার্লেরও কাজ আছে, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত অ্যাভেলেবেল আপু। এই যে মাত্র 1650।
এটা মেরুন কালার, প্রাইস পড়বে হচ্ছে 1650।
জি আপু, ডিসকাউন্ট প্রাইস থাকবে আপু।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস। এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে টোটাল তিনটা।
তিনটা কালার অ্যাভেলেবেল, জাম কালার
এটা জাম কালার, খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার থাকছে, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ।
আর ওড়নাটা থাকবে বড়
কালার দেখাচ্ছি, জাম কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
পিএস কালার, মাত্র 1650।
প্রাইস কত এটা?
জি
1650 টাকা। এটা দেখেন, এই যে 1650।
মাত্র 1650। আপু একটা হোয়াইটের।
এটা দেখেন, হোয়াইটের উপরে কাজের কালারটা চেঞ্জ,
জি জি আপু
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, ওড়নাটা বড় না, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম পড়ছে 1600 টাকা।
1600 আপু। এই একটা আছে হোয়াইটের মধ্যে আপু।
এটা মেরুন সুতার কাজ, তার সাথে ওড়নাটা কন্ট্রাস্টে মেরুন হবে।
জি কন্ট্রাস্ট হবে মেরুনে। জি 1600 আপু।
দাম পড়ছে 1600 টাকা।
এই ডিজাইন দেখা দুইটা কালার।
নেক্সট এটা দেখাই, কালার দুইটা, এটা পেঁয়াজ কালার, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
জি
দাম কত পড়বে এটা?
মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা। সালোয়ার সাথে আছে, অনলি 1700 টাকা। এটা দেখেন, এটা কি একটাই কালার?
জি আপু। জি দুইটা কালার আপু।
দুইটা কালার, 1700 টাকা।
জি 1700 টাকা আপু।
এটা দেখেন, এটাও দুইটা কালার।
এটা দুইটা কালার আপু। হ্যাঁ মাত্র 1700 টাকা 50 টাকা
দাম কত এটা?
1750 টাকা।
জি, টরেবল কালার।
আরেকটা কালার দেখাচ্ছি, এইটা টরে ব্লু কালার, 1750।
জি, 1750, তিনটা কালার,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার আছে, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাইয়া?
মাত্র 1800 টাকা আপু।
1800 টাকা।
জি
এটা আরেকটা কালার, সেম দাম 1800 টাকা, সালোয়ার সাথে আছে 1800 টাকা।
জি, 1800 টাকা আপু।
এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, সেম প্রাইস 1800 টাকা।
জি আপু, 1800 টাকা। জি আপু, 1800 টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ফেমাস গ্যালারি বিডি, নিউ মার্কেট complex, বিশ্বের পিলার্সের চারতলাতে, শপ নম্বর 92 আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।